আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করছি আপনাদের কাছে। দেখবেন, আপনারা যারা ইউটিউব চালান, ইউটিউবে প্রবেশ করলেই একেবারে সামনের দিকে, মানে প্রথমেই আপনার কাছে বর্তমানে যেটা প্রেফার করে বা আমার কাছে যেটা আমি দেখতেছি বর্তমানে, ইউটিউবে ঢুকলেই দেখা যাইতেছে যে নাস্তিকদের বিভিন্ন ধরনের ভিডিওগুলো সামনে আসতেছে এবং এগুলো হচ্ছে কি ভয়ঙ্কর রকমের ভিডিও। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করা ভিডিও, তারপর বিভিন্ন আলেম ওলামাদেরকে তারা ই করবে, ডিবেট করতে চায় সেই ধরনের ভিডিও, এবং অনেকের ভুল ধরে, কোরআন হাদিসের ভুল ধরে, এই এই টাইপের ভিডিও। এগুলো দেখার পর মানে একটা ক্লিক করে মানে যদি দেখতে শুরু করেন তখন আপনার মাথা ধরে যাবে। এরকম আমি একটা ভিডিও দেখে এত পরিমাণ খারাপ লাগছে বা এত পরিমাণ মাথা গরম হয়ে গেছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা যারা বিশ্বাসী আছি, এর এটা হচ্ছে আপনার মুফতি ইমরান বিন বশির, ওর ভিডিওগুলো, মুফতি ইমরান বশির ওর ভিডিওগুলো হচ্ছে সেই লেভেলের সামনে আসতেছে ইউটিউবে। তারপর এই যে ইর আসাদ নূরের ভিডিওগুলোও কিন্তু সামনে আসতেছে। তারপর হচ্ছে কিশোর পাশাক ইমন, এই যে শালা, এই এই শালার ভিডিওগুলো সামনে আসতেছে। এগুলো আসলে দেখে, তারপর হচ্ছে আসিফ মহিউদ্দিন, এরা আসলে যেভাবে ই করতেছে, ইসলাম ইসলামের কটূক্তি করতেছে এবং আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ব্যঙ্গার ব্যঙ্গ করতেছে, কটূক্তি করতেছে, তাদের নামে বাজে বাজে যেসব ব্লেম দিচ্ছে এবং কোরআন হাদিসের ভুল ধরতেছে, এগুলো আসলে শোয়ার অযোগ্য। এগুলো আসলে দেখা যেরকম কষ্টকর এবং ভিতরে থেকে এমন লেভেলের ই আসে ভাই, এগুলো আসলে বলা যায় না। আসলে এরা থাকে কোথায়? এরা আমার মনে হয় যে বাংলাদেশে থেকে কেউই করে না, সবই বাহিরে বসে এসব পাশে চক্রান্ত করতেছে। হ্যাঁ, এগুলো আসলে আমাদের যেটা করতে হবে, এই ভিডিওগুলো তো অনেকেই দেখে, নাহলে তো এত ভিউ, দুই লাখ আড়াই লাখ ভিউ, পঞ্চাশ হাজার, মানে এগুলো তো এত নাস্তিক বাংলাদেশে বেরিয়ে গেছে, এত ভিউ আসে কোথায়? তো আপনি আমিই দেখি। এগুলো দেখা বাদ দিতে হবে ভাই, আপনার দেখার দরকার নাই। শুয়ারের ভিডিও দেখার দরকার নাই, জানোয়ারের ভিডিও দেখার দরকার নাই। ওদের যদি পেতাম কি করতাম এটা তো বলাই বাহুল্য, বলাই বাহুল্য। আর ওদের ক্ষেত্রে বলতে চাই, ওই যে মুফতি ইমরান বশির, তারপর ওই যে আসাদ নূর, তারপর হচ্ছে আরো যারা যারা আছে, এদেরকে আমি বলতে চাই, এই জানোয়ারের বাচ্চারা, তোরা তো দেখতেছি খালি ইসলাম কি তোরা টার্গেট করতেছিস। হ্যাঁ, তোদের তোরা নাস্তিক বুঝছি, হ্যাঁ তোরা নাস্তিক, ভালো, তোদের নাস্তিকতা নিয়ে তোরা থাক। তোদের যে বিষয়টা দেখতেছি সেটা আমি দেখতেছি যে তোরা ইসলাম বিদ্বেষিতা প্রকাশ করতেছিস এবং ইসলামের মুসলমানদের উপরে তোরা আর কি একটা আক্রমণ করতেছিস। কে তোরা তো হিন্দু ধর্মের বা হিন্দুদেরকে নিয়ে তো তোদের কোনো চুলকানি নেই। তোরা নাস্তিক, তোরা কিছু বিশ্বাস করিস না, ভালো কথা, আমি বিশ্বাস করি না, শেষ, আমার মতো আমি থাকি, তোদের মতো তোরা থাকবি। কিন্তু তোরা এইটা যে করিস, তারপর তোরা আমাদের অনুভূতিতে আঘাত দেওয়ার পর তোদেরকে কিছু বলা হলে তারপর তোরা আব্বাদের গিয়ে যে পা ধরিস, হ্যাঁ আমেরিকার যেই পাও ধরিস, এবার ইন্ডিয়ার যেই পাও ধরিস, পাও চাটাচাটি করিস, আব্বা আমাকে ই দেন, একটু জায়গা দেন, থাকতে দেন, মুসলমানরা উগ্রবাদী হ্যান ত্যান যে ব্লেম this, জানোয়ারের বাচ্চাগুলো ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বুঝছিস, ভালো হয়ে যা হারামি। আর কিছু মানে তোরা কিন্তু বেশি বার বাড়তেছিস, বেশি বেশি বার বাড়তেছিস। আর বাংলাদেশের আমার সাধারণ ভাই ভাইদেরকে বলবো, যারা আছেন ভিডিও টিডিও দেখেন, এদের ভিডিও দেখা বাদ দিন। হ্যাঁ, এদের ভিডিও দেখা বাদ দিন। কয়েকদিন আগে দেখলাম, মানে সেদিন দেখলাম শায়েখ আহমদুল হুজুরকে একজন চিঠি লেখছে, শায়েখ আহমদুল হুজুর আপনাকে এরকম ই দিয়েছে। আমি বিশ্বাস করি ওই আহমদুল হুজুরকে যে এই নোট দিয়েছে, ও ওই ওই শালায় নাস্তিক, ও নাস্তিক। কি আপনি যদি আপনাকে এরকম ডিবেটের কথা বলছে ইমরান বিন বশির, আপনি যদি না ভাসেন সেগুলো আমাদের সংশয় হয়। ধর বেটা, তোর এত ঠুনকে ইমান লাগে, তুই আবার ই মুসলমানের ভিতরে মুসলমান থাকার দরকার নাই। তোরে বোঝেন না, যার মাথায় গোবর, মানে যে বুঝতে চায় না হ্যাঁ বোঝেন না দরকার নাই ভাই। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন না কেউ। আপনি যতই লজিক্যাল কথা কন, যতই আপনি মানে সবকিছু প্রুফ দেন, আপনি বুঝাইতে পারবেন না। আর ওই যে নাস্তিক গুলো যে বলে না, ওই যে আসো মুখোমুখি ওই ডিবেট করি ই করি, এগুলো সব ওকে ভাওতাবাজি। ওদেরকে আপনি যতই বুঝাইবেন ওরা বুঝবে না, কারণ ওদের মোহর মারা। আর ওদের এখন বর্তমানে যে নাস্তিক কইতেছে ওরা আসলে নাস্তিক না, আমি মনে করি ওরা হচ্ছে আহ, ইসলাম বিদ্বেষী এবং আহ, ওরা ইসলামের আক্রমণ করার জন্য এই কাজগুলো করতেছে। ওদেরকে আসলে অন্যান্য যারা আছে না ইসলামের বিরোধী শক্তি, এরা আসলে এদেরকে দিয়ে কাজ করাইতেছে। ওরা আসলে যে কোনো একটা ধর্মে বিশ্বাসী, আমি বিশ্বাস করি, আমি এই জিনিসটা বিশ্বাস করি, যারা ইসলাম বিরোধী এবং ইসলাম ইসলাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এবং কোরআন হাদিস নিয়ে যারা এই যেরকম ই করতেছে, বিভিন্ন ধরনের ইটি করতেছে ইউটিউব ফেসবুকে, এরা হচ্ছে, আমি বিশ্বাস করি এরা নাস্তিক না। এরা নিজেদেরকে নাস্তিক পরিচয় দেয় বা সংশয়বাদী পরিচয় দেয়, এরা আসলে এটা মোটেও না। এটা যে ওরা যে কোনো একটা ধর্ম বিশ্বাস করে, আমি আমি একেবারে অন্তর থেকে বিশ্বাস করি ওরা যে কোনো একটা ধর্মে বিশ্বাস করার মাধ্যমেই যারা কিছু শয়তান কুলাঙ্গার আছে না, একটা দাঙ্গা হাঙ্গামা বাজাইতে চায়, ওরা এইটা আমি মনে করি যে ওরা এই ওদেরকে দিয়ে এই এইভাবে ইসলামের উপর ট্রিগার করে, ইসলামকে ট্রিগার করে, ইসলামের উপর আক্রমণ করে, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করে। এটাই হচ্ছে ওদেরই, ওরা হচ্ছে টাকার মাধ্যমে এগুলো করে এবং ওরা নাস্তিক না। কারণ নাস্তিক যারা, প্রকৃত নাস্তিক, তারা তো হচ্ছে আমি বিশ্বাস করি না যে কোনো একটা বিষয় আমার মতো আমি থাকবো, আমি আরেকজন একটা ধর্ম পালন করলো মুসলিম, তার তাদের প্রিয় জীবনের থেকে বেশি ভালোবাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তাকে কেন ই করবো, আক্রমণ করব, তার বিরুদ্ধে আমি কেন কথা বলবো? তাকে তো কোটি কোটি মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে জীবনের থেকেও বেশি, দরকার নাই। হিন্দুদের যারা গুরু আছে হিন্দু ধর্মে, তাদেরকে আমার আক্রমণ করা দরকার কি? তাদেরকে তো অনেক ই আছে, ভালোবাসার লোক আছে। নাস্তিক আছে, আমি কিছু মানি না, আমি আমার মতো থাকি, আমার মতো আমি জীবন যাপন করি। কিন্তু ওরা যারা নাস্তিক দাবি করে এরকম ইসলামকে ট্রিগার করে, ইসলামের উপর আক্রমণ করে, ওরা মোটেও নাস্তিক না, ওরা হচ্ছে ইসলাম বিদ্বেষী, ইসলামের শত্রু। আমি মনে করি ওদেরকে যেখানেই পাওয়া যায় বা যেখানেই সেখানেই হচ্ছে কতল করা উচিত। এটা একেবারে বাস্তব কথা। এখন অনেকে বলবে যে কি বাক স্বাধীনতা কি নাই? তোর এত বাক স্বাধীনতা ভাই, গুষ্টি গিলাই তোর এত বাক স্বাধীনতা, তুই তুই এত বাক স্বাধীনতা তুই পাইতে পারিস না। তুই অন্য মানুষের একটা ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে তোর বাক স্বাধীনতা প্রকাশ করার এতই, তা তোর যদি বাক স্বাধীনতা থাকে, আমার তো হাতের স্বাধীনতা আছে। তোর যদি বাক স্বাধীনতা থাকে, একজন এক কোনো ধর্মের প্রিয় ব্যক্তিত্বকে নিয়ে তুই গালমন্দ করবি, ব্যঙ্গ করবি এবং তাদের মনে কষ্ট দিবি, এটা যদি তোর বাক স্বাধীনতা হয়ে থাকে, তোকে কষ্ট দিয়ে মারারও তো অধিক তাহলে আমার হাতে স্বাধীনতা আছে, বুঝতে পারছিস না? তোরা তো এই ক্ষেত্রে তোরা ই ই করে যাবি। আর তোর যে আব্বা ডাকিস, হামরিকার যে তোর আব্বা ডাকিস, তোর হামরিকাও তো তোর স্বাধীনতার ক্ষেত্রে ওই যে বাক স্বাধীনতা বা গণতন্ত্রের ক্ষেত্রে উল্টো পাল্টা কাজ করে, ওদের নিজেদের স্বার্থে ওরা ই করে, ওরাও তো স্বৈরাচার জানোয়ারগুলা। তোরা ভালো হয়ে যা। আর আমার প্রিয় ভাই বোনদেরকে বলবো, এদের ভিডিও দেখা বাদ দিন, বুঝছেন? এদের ভিডিও দেখা বাদ দিন। আর এই এই আপনার কি কিসের দরকার ভাই? যাদের ইমান মজবুত, সবকিছু বোঝে, তারা এমনিই বোঝে, এমনি সবকিছু, এই সবকিছু ঠুনকো একটা বিষয় যে এই যে আমার দেহটা চলে এত সুন্দর, এই যে শ্বাস প্রশ্বাস নিতেছি, এত সুন্দরভাবে জীবনযাপন করতেছি, এইটা কিভাবে হলো? এটা এই এই সামান্য নিজের দেহ দিয়ে যদি এটা প্রশ্ন করা হয়, তাহলেও তো সৃষ্টিকর্তার ই বের করে ফেলা যায়। নিজেদেরকে অনেক জ্ঞানী দাবি করিস না ইগুলা।
মূর্খগুলা। এতটুকুই সকলে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দেবেন। আর একটা কথা, আপনারা ওদের ভিডিও দেখবেন না ভাই, এগুলো দেখা হচ্ছে এগুলো সওয়া যায় না। হ্যাঁ, এগুলো দেখলে মানসিক ট্রমায় থাকবেন। আমি এরকম এই ভিডিও একটা একটা দেখে যেরকম যে পরিমাণ মানসিক ট্রমায় আসলাম ভাই, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, কারণ এগুলো শোয়া যায় না, এগুলো আপনি সইতে পারবেন না, এগুলো আপনার মাথা মোথা বিগড়েই ফেলাইবে। বিগড়েই ফেলাবে কি বিশ্বাস কেন্দ্রিক না, বিশ্বাস কেন্দ্রিক না, আপনি আপনার বিগড়েই এই কারণে যে এটাকে আমি কিছু করতে পারতেছি না কেন, আমার আমি দেখতে পারতেছি কিন্তু কিছু করতে পারতেছি না কেন, এই এই ক্ষোভে আপনার জীব মানে অনেক দিন আপনার খারাপ যাবে, আপনার মানসিক শান্তিটাই হবে। তারপর আল্লাহর কাছে কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে, কিন্তু এগুলো দেখার দরকার নাই। আমি আপনাদেরকে বলবো এগুলো দেখার দরকার নাই, এই এইটা থেকে বিরত থাকেন ভাই। আপনার হাত পাও জোর করছি, এই এই নাস্তিকদের কোনো ভিডিও আসলে দেখবেন না, দেখার দরকার নাই। আপনিও দেখার কারণেই হচ্ছে আরেকজনের সামনে চলে যায় ভিডিওটা। আর বর্তমানে দেখতেছি যে ইউটিউব ফেসবুক এইগুলো হচ্ছে বেশি বেশি রিচ করতেছে, বেশি বেশি মানুষের সামনে এটা হচ্ছে প্রেজেন্ট করতেছে, তাদের নিউজ ফিডের সামনে নিতেছে। এটাও হচ্ছে তাদের একটা, আমি মনে করি একটা পরিকল্পনা। সকলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।